ক্যান্সার আক্রান্ত অসহায় জালাল উদ্দিনের পাশে দাঁড়ালেন খড়গ্রামের ওসি সুরজিৎ দাস। খড়গ্রামের বাসিন্দা জালাল উদ্দিন মমিন ক্যান্সারে আক্রান্ত হওয়ায় অস্ত্রোপচার করা হয়। চিকিৎসক ভারী কোনো কাজ না করার পরামর্শ দেয়ায় স্ত্রী, ছেলে মেয়েকে নিয়ে সংসার চালানো হয়ে ওঠে অত্যন্ত দুষ্কর ব্যাপার। খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদারের সঙ্গে দেখা করে নিজের সমস্ত সমস্যার কথা জানান জালাল উদ্দিন। আর তারপরেই ওসি জালাল উদ্দিনকে একটি চায়ের দোকান খুলে দেন। ওসি সুরজিৎ হালদারের এমন মানবিকতায় আপ্লুত জালাল উদ্দিন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. খড়গ্রামের বাসিন্দা জালাল উদ্দিন মমিন ট্রাক কিংবা ট্রাক্টর চালিয়ে কোনো রকমে সংসার চালাতেন। ক্যান্সারে আক্রান্ত হওয়ায় অস্ত্রোপচার হয়। চিকিৎসক ভারী কোনো কাজ না করার পরামর্শ দেন। কার্যত বেকার হয়ে পড়ায় স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে সংসার চালানো হয়ে ওঠে অত্যন্ত দুষ্কর ব্যাপার। পরিচিত ও বন্ধুবান্ধবদের দেওয়া সাহায্যে কোনো রকমে দিন চলছিল। বিডিও অফিসে নিজের সমস্যার কথা জানাতে গিয়ে সেখানেই দেখা হয় খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদারের সঙ্গে। ওসিকে নিজের সমস্ত সমস্যার কথা জানান জালালউদ্দিন। পাশে থাকার আশ্বাস দেন ওসি সুরজিৎ বাবু। আর তারপরেই জালালউদ্দিনকে একটি চায়ের দোকান খুলে দেন। শুধু তাই নয়, চায়ের দোকানের যা যা সামগ্রী লাগে, টেবিল, চেয়ার, স্টোভ, কেটলি, বাটি, চা, চিনি, বিস্কুট, এই সমস্ত কিছু কিনে দেন তিনি। ওসি সুরজিৎ বাবুর এই মানবিক উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন এলাকাবাসীরা।
তো ওনাকে একটা চায়ের দোকান, চায়ের দোকানের যত সামগ্রী লাগে, চা প্যান বাটি থেকে যত সামগ্রী লাগে, ওনাকে আজকেই চায়ের দোকান উদ্বোধন করিয়ে দিয়েছেন। তো সকালে গেছিলাম দেখতে, চাও খেলাম আর কি। ওতে যাতে ওর সংসারটা সম্মানের সাথে চলে তার জন্য আমাদের খড়গ্রাম থানার ওসি সাহেব সুরজিৎ হালদার স্যারকে স্যালুট জানাই।
সুরজিৎ বাবুর কাছ থেকে এই সাহায্য পেয়ে আবেগে কান্নায় ভেঙে পড়েন জালালউদ্দিন। এবার তিনি রোজগার করতে পারবেন, ছেলে মেয়েরা দুটো খেতে পাবে। আল্লাহ যেন সুরজিৎ বাবু ও তার পরিবারের ভালো করে। চোখের জল মুছতে মুছতে এমনটাই জানালেন জালালউদ্দিন।
লরি চালাইতাম, তারপরে লরি চালায় চালায় ট্রাক্টর চালাইতাম, চার চাকাও চালাইতাম। পরে ট্রাক্টর চালায় চালায় আমার শরীর খারাপ হয়। পরীক্ষা নিরীক্ষা ছবি টবি করার পরে যাক প্রথম স্টেজ দেখার পরেই বলে যে তোমার রোগটা একটু খারাপ রোগ, তো এই রোগে অপারেশন এমার্জেন্সি প্রয়োজন, আর যদি তড়িঘড়ি না অপারেশন করতে পারেন তাহলে কিন্তু হয়তো এক আধ মাস টাইমের মধ্যেই মারা যেতে পারেন। অপারেশন করার পরে সাকসেসফুল হয়। সাকসেসফুল হওয়ার পরে আমাকে আইসিতে রাখে প্রায় চোদ্দো পনেরো দিন। ডাক্তাররা আমাকে রেস্ট করার জন্যে বলে যে এখন তুমি এক আধ বছর কোনো কাজ, ভারী কাজ বা কিছুই কাজই করতে পারবে না, রেস্টে থাকতে হবে। তো আমি রেস্টে থাকি। এবার আমার আমার সংসার আমার উপরে নির্ভর করতো, আমি ধরেন যা করতাম তাই।
সেটাই সংসার চলতো। এবার আমি এখন অক্ষম, তো আমাকে কেউ কিছু দেওয়ার কিছু নাই। আমি যাই, যার কাছেই যাই সেই ঘুরিয়ে দেয়, বলেন পার্টির লোকই বলেন আর এই বলেন, বন্ধু বান্ধবরা হেল্প করেছিল, কন্ট্রাক্টররা অপারেশন করার সময় হেল্প করেছিল। দিয়ে বাড়ি আসা পরে এক আধ মাস থাকা পরে হঠাৎ করে মিলনী দাস বিডিও ম্যামের কাছে যাই, তো বিডিও ম্যামের সঙ্গে কথা বলে উনি কিছু চাল দেন। তখন ওখানে ওসি সাহেবের সঙ্গে আমার দেখা হয়। ওসি সাহেবকে বলি, তা ও বল ও বলে যে তুমি আমার থানাতে যেও। আমি থানাতে গেলাম, থানাতে যেয়ে ওনাকে সব বললাম। তো উনি আমাকে এমনভাবে আশ্বাস দিলে যে আমি আর থাকতে পারলাম না। উনি বললেন তুমি চায়ের দোকানকে যত যা লাগে আমি তোমাকে দিব, তুমি চিন্তা করো না। ভগবানের রূপ, আল্লাহর রূপ ধরে উনি আমাকে একখানা চায়ের দোকান পেতে দিয়েছে। আল্লাহ ওর ভালো করুক, ভগবান ওর ছেলে পুলে বা ওর ভালো করুক। আমি এখন কোনো রকমভাবে চায়ের দোকানটা করে এখন সংসারটা যাতে চলে সেই ব্যবস্থা করছি এখন। তাছাড়া আমার আর কোনো উপায় না, আমার খাটার ক্ষমতা নাই, কিছু নাই। তো ওসি সাহেবের আল্লাহ ওর ভালো করুক, যাক উনি আমাকে সাহায্য করেছেন। এক ছেলে এক মেয়ে আছে, তারাও না খেয়েই করতে হবে না, তারাও এখন দুটো ভাত পাবে।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, two by one K P Chattaraj Road, Jajcourt মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number seven five four eight nine seven five six nine one.